বিজ্ঞান প্রমাণ করছে একটা সন্তান মায়ের পেটে থাকাকালীন সর্বনিম্ন ৪,৫০০টা লাথি মায়ের কলিজার উপরে দেয়। ব্যথাগুলো সহ্য করে নীরবে। আমি আর আপনি এই পেটে যদি সামান্য একটু গ্যাসের ব্যথা হয়, কোথায় গ্যাসের ট্যাবলেট, কোথায় ডাক্তার, পাগল হয়ে যায়। পেটে একটু ছোট ছোট পাথর পড়ছে কয়টা, এটা অপারেশন করে বের না করতে পারলে ভালো লাগে না। আর জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাদেরকে 3 কেজি 4 কেজি 2.5 কেজি ওজনের এক একটা জীবন্ত সন্তান নড়াচড়া করে বেড়ায়। এমন একটা জীবন্ত মানুষকে মা পেটের ভিতরে গর্ভে ধারণ করেছেন। মায়ের কলিজায় যখন আঘাত করেছি, মায়ের ঘুম হারাম হয়ে গেছে। সারা রাত আমার বাবা খাটের উপরে শুয়ে শুয়ে নাক ডাকে আর ঘুমায়। মা দুঃখিনী রাত 3টা বাজে, 2টা বাজে, খাটের কোনায় বসে বসে সন্তান নড়াচড়া করে ঘুম নাই। বাবাই খাইছেন, ভাই খাইছে, চাচা দাদা দাদি সব খায়। মা দুঃখিনী চিন্তা করছে খাবো, সবাই খেয়ে বের হোক, একটু পরে খায়। খানার প্লেটটা সামনে নিয়ে বসছে, আর আমি আর আপনি একটু নড়াচড়া করে উঠেছি। মা দুঃখিনী অক অক করতে করতে ঘর থেকে বের হয়ে গেছে। সকালেও খায় নাই, দুপুরেও খায় নাই, রাতেও খায় নাই। আমার একটা যুবক ভাই যদি আজকে একটু ঠিক হয়ে যায় যে আমি আমার মাকে আর কষ্ট দিব না, মায়ের অন্তরে আমি আর আঘাত করব না, যদি একটা যুবক আজকে এতটুকুন যদি একটু পরিবর্তন হয়, মায়ের যদি পাগল হয়ে যায় যুবকটা, আজকের mahfil আল্লাহর কসম করে বলি আজকের এই mahfil সার্থক হয়ে যাবে। আপনি বলবেন হুজুর আমার তো মা নাই, মা তো আমার মারা গেছে, এখন আমি তো মায়ের খেদমত ইচ্ছা করলে করতে পারবো না। আপনি আপনার খালার খেদমত করবেন। আপনার মায়ের খোঁজেন যে আপনার মায়ের সাথে ভালো সম্পর্ক ছিল, বান্ধবী সই ছিল কে, তাকে একটু একটা কাপড় কিনে দিবেন। আপনি আপনার মায়ের নামে সদকা করবেন, দান করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার মা কবর থেকে আপনার জন্য দোয়া করবে। বাবা সে কি কম করেছেন? আখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, মায়ের বক্ষ পাঁজরের ভিতর থেকে আল্লাহ বের করলেন, বাবার পৃষ্ঠদেশ থেকে বের করলেন। এই জন্য মা কলিজা দিয়ে আমাদেরকে ভালোবাসে, আর বাবা সারাটা জীবন আমাদেরকে পিঠে বহন করে। রোদে পুড়ে গেছে বাবা, নিজে একটু আরাম করেন নাই যে আমার সন্তানগুলো না খেয়ে থাকবে, খাবারের ব্যবস্থা করতে হবে। এই জন্য দেখি তো যুবক ভাই কারা তৈরি আছো, কোন মায়ের সন্তান তৈরি আছো যে মায়ের পা ধরে বাবার পা ধরে বেয়াদবি করেছে আজকে মাপ চাবো? হাত উঁচু করেন। যারা বেয়াদবি করেন নাই হাত নামায় রাখেন। যারা যদি মনে করেন যে আব্বা আম্মার সাথে ভুল করেছি মাপ চেয়ে নিব, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহু আকবার বলে দুই হাত উঁচু করেন সবাই, নারায়ে তাকবীর। যুবক ভাইদেরকে বলবো মা বাবার অবাধ্য মোটে হওয়াই যাবে না। আমার বুঝে আসুক আর না আসুক, আমার আব্বা যেটা বলছে এটা রাইট, আমার মা যেটা বলেছেন, 10 মাস 10 দিন তোরে গর্ভে ধারণ করছে রে যুবক, তোর এই দুইটা পা মায়ের কলিজার উপরে। সন্তান যখন 4 মাস 5 মাস হয়ে গেছে, মায়ের পেটের ভিতরে আমার আপনার একটা বডি আল্লাহ তৈরি করছে, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জীবন দান করছেন, রূহ দান করছেন। এখন এই জীবন্ত মানুষের মায়ের পেটের ভিতরে ক্ষুধা লাগলে কি খাবে? আল্লাহ পাক বলেন তোমার মায়ের রক্ত চুষে চুষে তুমি খেয়েছো।
আমার আপনার পা দুইটা মায়ের কলিজার উপরে, কলিজার উপরে এরকম দিচ্ছে। যখন একটু একটু বাচ্চা বড় হয়, পা দুইটা কলিজার উপর দিয়ে এরকম লম্বা হয়ে যায়। এখন বলেন তো, আমরা মায়ের পেটের ভিতরে কি লড়াচড়া করছি না? অনেক সময় ডক্টরের কাছে আলতা করে বলে যে আপনার বাচ্চা তো উল্টে গেছে। কেন? ওই যে নড়াচড়া করে।